কালকে না পরশু দিন জিকির করতাম গেছি। না না দে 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 দেন। হ্যাঁ আর এক বেবস দিবে দেয়। আচ্ছা যাও যাও, আচ্ছা আচ্ছা ওকে, যাও যাও যাও, বস। মাইনে সব চিনে। মারহাবা জোরে গান। আমি একটু ডানে বামে কথা বলার কারণ আছে যে আপনার শরীরটাকে চাঙ্গা করার জন্য, কারণ এই যে শীত শীত ভাব লাগতেছে না, এটা যাইতে গিয়ে আমার ওয়াজের ভিতরে এই বাহিরটা চলে না, চলে না। পরশু দিন গেছে জিকির করতাম রাত বাজে 3টা। পর আমি যে জিকির করতেছি নি, ওই যে অনেক সময় ফুলের পাপড়ি সিরা সিরা মানুষের ডিল দেয়, এটা সুন্দর লাগে। এ অত বড় সব কাটা লয় এমন একটা মারছি আন থেকে, পরে সবটাতে পড়ছে। তা আজকে কিন্তু বললো, কিন্তু এই কাম করেন না, ঠিক আছে বাজান? চোখটা অমূল্য ধন, যদি চোখটা থেকে আপনাকে দেখবো কিভাবে বলেন। এবার আসেন, শরীরটাকে ইজি হয়েছে ইনশাল্লাহ। দেখেন আমি কোন দিকে যাই, জবানটা খুলে এখন আল্লাহু আকবার বলেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া ওয়ালি আল্লাহ। শুনলি তোরা দেখে রেখে লাইল কেটে লেছো তোরে। মারহাবা জোরে গন। যাক, ছেলেটা খেদমত করতেছে, সব ঠিক আছে, পরিবেশ সুন্দর আলহামদুলিল্লাহ। আমি সভাপতি সাহেব আমার কইলো, হুজুর এখানে কি পুরুষ দেখতেছেন, এর চাইতে বেশি হইলো মা বোনরা। আসলে কি মা বোনরা বেশি আসছে? তাইলে তো সবারে মিলাইয়া ওয়াজটা করতে হইব, ঠিক না? তা মাঝে মাঝে শান টান গাইলে কি অসুবিধা হইব? আবার সকালবেলা বদনাম করে, এরপরে পুরা ওয়াজের মধ্যে দুইটা গামু, বেশি গাইতাম না, মাত্র দুইটা গামু। কথা কন ঠিক না বেটে? আর একটা বোনাস দিতাম সুযোগ পাইলে ইনশাল্লাহ, লাস্টে জিকির হইব না ইনশাল্লাহ। আজকে তাবারক পেলাম নাই, আমরা জিকির ওই তাবারক, কথা কন ঠিক না বেটে? আমার জীবনে বইয়ের যত তাবারক দিছি সব জিকির। মারহাবা কন। আঙ্গুর ফল খাইলে, আপেল খাইলে শরীর তাজা হয়, আর জিকির করলে কলব তাজা হয়। আমি দলিল ছাড়া কইতাম না, গিজাউল কালবে জিকরুল্লাহ, গিজাউল কালবে জিকরুল্লাহ, কলবের খাদ্য হলো আমার আল্লাহর জিকির। জোরে কন্যা সুবহানাল্লাহ কন। সবাই দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা, ঢেউ তুলেন, মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়িনা। ও জোরে আপনারা পড়েন, মাদনা বিয়িনা।
মাওলানা মুহাম্মদ আসে নামার দয়াল নবী গো বসেন মোদের হৃদয়ে, হৃদ নয়নে দাও গো দেখা প্রাণ তাকিতে জীবনে। আল্লাহ সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়িনা। সকলে বলেন আলহামদুলিল্লাহ। গভীর মনোযোগ। আমার ভৈরবের বাবা, আমার শিবপুরীর বাবা গভীর মনোযোগ নিয়ে আমার সামনে বসেছেন, আলহামদুলিল্লাহ। কিন্তু আমি আপনাদেরকে বলতে চাই, জবানটা খুলে বলুন, হায়াতের মালিককে, ইবাদত পাওয়ার মালিককে, সেজদা পাওয়ার মালিককে, আমাদেরকে ধরা দামে পাঠিয়েছেন কে? ইবাদত করব একজনের, জবান খুলে বলুন তিনি কে? হুয়াল্লাহু হুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। আমি আবার তেলাওয়াত করছি। আমি দেখতেছিলাম আগে যখন আসতাম 8টা 9টা শান গায়ে জিকির করে 40 মিনিট কাটাইতাম। এখন আমার খুতবা পড়ন লাগে না, তেলাওয়াত করলেই ফুলাফান কোরআনের প্রেমে পাগল হয়ে যায়। কারণ আমরা যেভাবে সমাজকে সাজাবো সমাজ এভাবে সাজবে। আপনারা বুঝেন, আমি কিন্তু আগে এক ধাসে ওয়াজ করেছি, এখন কিন্তু আস্তে আস্তে যুগের তালে যুগের প্রয়োজনে আপনাদেরকে কিন্তু আমরা এমনভাবে অর্গানাইজ করেছি আপনারা শুনতে বাধ্য। কথা বলেন ঠিক কিনা? আমি আবার তেলাওয়াত করবো, এমন একটা আওয়াজ করবে।